স্লোগান দিবেন, স্লোগান দিবেন আমাদের বিএনপির চেয়ারপারসন আপসহীন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নামে সর্বোপরি স্লোগান দিবেন। বিএনপির প্রতিষ্ঠাতা বাংলাদেশের মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের নামে স্লোগান দিবেন। স্লোগানে স্লোগানে মুখরিত করবেন, ধানের শীষের সপক্ষে স্লোগান করবেন। এর বাইরে কোনো স্লোগান ব্যক্তি বিশেষের নামে, অন্য কারোর ব্যক্তি বিশেষের নামে স্লোগান আপনারা দিবেন না। আমাদের দলীয়ভাবে নির্দেশনা রয়েছে, সেই কারণে আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের নামে স্লোগান দিবেন, স্লোগান দেবেন। দেশপ্রেমিক জননেতা জনাব তারেক রহমানের নামে স্লোগান দেবেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে স্লোগান দেবেন, জনাব অমিত ভাইয়ের নামে। এর বাইরে কারোর ব্যক্তিগত নামে আপনারা স্লোগান দেবেন না, এটি আপনাদের কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ। সবাই স্বতঃস্ফূর্তভাবে এই বৃষ্টি শেষ হলে আমাদের নেতৃবৃন্দের নেতৃত্বে এই র্যালিতে অংশগ্রহণ করবেন এবং সকলে আজকের এই ইতিহাসের সাক্ষী হয়ে থাকবেন, এটি আমরা আশা করি। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ যাদের পরে দায়িত্ব রয়েছে লক্ষ্য রাখার, তারা মিছিলে সঠিকভাবে যাচ্ছে এবং যাচ্ছে না, তারা এটি সঠিকভাবে দৃষ্টি রাখবেন, এটি আপনাদের কাছে আমাদের বিনীতভাবে অনুরোধ। বন্ধুরা, আপনারা এই কারণে কেউ আমাদের মহিলা দলের মা বোনেরা, আমাদের মহিলা দলের মা বোনেরা, আপনাদেরকে আমাদের থানা বিএনপির সংগ্রামী সভাপতি জনাব ফারাজি মতিয়ার রহমান মতি ভাই অনুরোধ করেছেন, আপনারা আস্তে আস্তে আমাদের নেতৃবৃন্দের সম্মুখে চলে আসবেন, এদিকে চলে আসবেন। তা নাহলে আপনারা এত বেশি পিছনে পড়ে যাবেন, শেষে দেখা গেল খুঁজে পাওয়া কষ্ট হতে পারে। আপনারা সামনে আসেন, আপনারা সামনে চলে আসেন, আপনাদের সম্মুখ সারিতে রেখেই আজকের মিছিল হবে। আপনারা আস্তে আস্তে সামনের দিকে চলে আসেন, এদিকে চলে আসেন, বিপদ দরকার নেই, পাশ দিয়ে আস্তে আস্তে চলে আসেন। বৃষ্টি শেষ হলে র্যালি হবে।
আরে ঝড় বৃষ্টির ভয় করলে হবে না, বলে দাও, ঝড় বৃষ্টি ভয় করে না তারেক সৈন্যরা, শহীদ সৈনিকেরা।
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আমরা র্যালি করার পর ঝড় বৃষ্টি যাই হোক, আমরা র্যালি সফল করবার চেষ্টা করব। কি ভাইরা, রাজি আছি তো আমরা? সবাই রাজি আছে? সবাই রাজি আছে? সকলে মিছিলে থাকবেন তো? সকলে গলা ছেড়ে, মন খুলে, শঙ্কাহীন ভাবে, স্বাধীনভাবে রাজপথে স্লোগানে স্লোগানে মুখরিত করবেন। আমাদের মা বোনদের একটু জায়গা করে দেবেন দাঁড়ানোর জন্য। শহীদুল ভাইকে অনুরোধ করছি, আমাদের মা বোনদের একটু জায়গা করে দেবেন দাঁড়ানোর জন্য। অ্যাডভোকেট শহীদুল ভাইকে অনুরোধ করছি, আপনারা মা বোনদেরকে দাঁড়ানোর জন্য জায়গা করে দেবেন।
শুরু করা যায়, বৃষ্টি শেষ।
যারা বিভিন্ন চায়ের দোকানে, স্কুলের ছাদের নিচে দাঁড়িয়ে আছেন, ইজি বাইক পিছনে চলে যান, ইজি বাইক।
আমরা এখনই মিছিল শুরু করব। স্বেচ্ছাসেবক দলের ভাইয়েরা যারা আছেন, স্বেচ্ছাসেবক দল শোনেন, স্বেচ্ছাসেবক দল আসিয়া গার্মেন্টসের সামনে চলে যান, যুবদল যুবদলের স্পটে চলে যান। যারা দাঁড়িয়ে আছেন বেরিয়ে আসেন আপনারা, আমরা মিছিল শুরু করব। যারা বিভিন্ন প্রান্তে ঘোড়ার গাড়ি আগে চলে যান, ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি, ঘোড়ার গাড়ি।